আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন আমি রাজীব চূড়ান্ত ফলাফলে দুই লক্ষ নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের সূর্যকান্ত সরকারের প্রাপ্ত ভোটের সংখ্যা তিন লক্ষ ছিয়াশি হাজার তিনশো আটচল্লিশ বিধানসভা ভিত্তিক ফলাফলে শিলচরে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ আট হাজার ছাব্বিশ কংগ্রেস পেয়েছে পঁচল্লিশ হাজার দুইশো আটচল্লিশ তৃণমূল কংগ্রেস পায় চার হাজার পাঁচশো চল্লিশ ভোট বরখলা বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ তিন হাজার একত্রয় কংগ্রেস পায় সাতান্ন হাজার পাঁচশো ছিয়ানব্বই এবং তৃণমূল কংগ্রেস ষোলোশো পঁচান্নটি কাঠিকা বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ এক হাজার নয়শো ষাট কংগ্রেসের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে আষট্টি হাজার চারশো নয়টি তৃণমূল কংগ্রেস পায় বারোশো উনসত্তর টি উদারবন্দ বিধানসভায় বিজেপি প্রার্থী পেয়েছেন ছিয়ানব্বই হাজার ছয়শো আশি ভোট কংগ্রেস পায় চৌচাল্লিশ হাজার পাঁচশো একাত্তর ভোট তৃণমূল কংগ্রেস পনেরোশো চারটি লক্ষ্মীপুর বিধানসভায় বিজেপি পেয়েছে একানব্বই হাজার তিনশো ছিয়াশি ভোট কংগ্রেস পঁয়ত্রিশ হাজার দুইশো ছিয়ানব্বই ভোট দলাই বিধানসভায় বিজেপি প্রার্থী শ্রী ফরিমল শুক্লবিদ্য পেয়েছেন এক লক্ষ এক হাজার আটশো আটানব্বই ভোট কংগ্রেস পেয়েছে চল্লিশ হাজার আটশো ছয়ত্রিশ ভোট তৃণমূল কংগ্রেস পায় তিন হাজার সাতশো একাত্তর ভোট সোনাই বিধানসভায় বিজেপি প্রার্থী শ্রী পরিমল শুক্লবিদ্যের প্রাপ্ত ভোটের সংখ্যা চৌচল্লিশ হাজার দুইশো একচল্লিশ কংগ্রেস পায় আটানব্বই হাজার তৃণমূল কংগ্রেস পেয়েছে ছয় হাজার তিনশো পঁচিশটি ভোট ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে মূর নাম প্রক্ষেপ করা হয়েছিল দলের পৰা মই প্রথমেই প্রার্থী হিসাবে মূল দল ভারতীয় জনতা পার্টিক মানে আন্তরিকতারে কৃতজ্ঞতা তাৰ পাছতে নমিনেশনের দিনা আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমার জেলার সভাপতি এ জি পি জেলার সভাপতি লগতে রাজ্যিক সভাপতি আর আমার দলের যদি বিধায়ক বন্ধু সকল আছে দলের আছে নেতাস মিলি আমি আমার নমিনেশন সাবমিট করেছিল আমি নমিনেশন সাবমিট করার পাছতে আমার দলের নেতৃবর্গর জড়িয়ে আমি বুথ আমাৰ আমার বোটের পৃষ্ঠা প্রমুখ আমার বোটের যদি বুথ সভাপতির জড়িয়ে আমি লৈকে যোৱাৰ প্রয়াস কৰিছিলোঁ রাজ আমি গলো আর মই প্রার্থী হিসাবে নহয় আমার দলের প্রতিজন নেতা কর্মী প্রচণ্ডভাবে পরিশ্রম করলে আর পরিশ্রম করার কারণে শিলচর লোকসভার পরম শ্রদ্ধার নিৰ্বাচক নির্বাচক তেওঁলোকে আমাক এনেকা আশীর্বাদ ধন্য করলে যে আজির দিনত আমি প্রায় তিন হাজার ভোটের লাখ ভোটের ব্যবধানত ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমি জয় সাব্যস্ত করিল এই ক্ষেত্রত আমি শিলচর লোকসভার প্রতিজন নাগরিক যখন ভোটার রাইজ আছে তেওঁলোকৰ প্রতি আমি আমার শ্রদ্ধা জাসিছু আমার কৃতজ্ঞতা লগতে আমার দলের বুথ স্তরের কর্মী আমার দলের মন্ডল স্তরের কর্মকর্তা সকল ঠিক তে আমার দলের জেলার কর্মকর্তা সকল রাজ্যের কর্ম কর্মকর্তা রাষ্ট্রীয় কর্মকর্তা সকল উদ্দেশ্যে মই প্ৰাৰ্থী হিচাপে আমি যে বিজয় পালোঁ এই বিজয়ৰ সম্পূৰ্ণ শ্ৰেয় তেওঁলোকৰ ওচৰত দিলোঁ তেওঁলোকৰ প্ৰচণ্ড পৰিশ্ৰমৰ জৰিয়তে এইখিনি কাম সম্পন্ন হ'ল আপোনালোক জ্ঞাত আপোনালোকে দেখিছে যে আমাৰ ৰাজ্যৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া প্ৰায় ছয়বাৰ ইয়াতে আহিলে সৰু ডাঙৰ বহুতখিনি সভা তেওঁ এটেণ্ড কৰিলে তেওঁৰ লগতে বিভিন্ন আমাৰ কেবিনেটে আমাৰ আমাৰ নিজা দলীয় মন্ত্ৰী দুজন আমার পীযুষ হাজরকা ডাঙরিয়া আমার জন্তমল্ল বড়ুয়া ডাঙরিয়া ঠিক তে এ জিপির দুইগাকি মন্ত্রী আমার এ জি পির সভাপতি অতুল বরা ডাঙরিয়া আর কেশৱ কেশব কেশবদাও কেশব মহন্ত ডাঙরিয়া তো আর আমার প্রাক্তন আমার মুখ্যমন্ত্রী আসিল সর্বানন্দ সোনাল তেওঁ আহিছে আমার দলের রাজ্যিক স্তরের বহুত যুব মোর্চার মহিলা মোর্চার এনেকা কর্মী সকল আমার শিলচার লোকসভাত প্রচণ্ডভাবে পরিশ্রম করেছে আমার আমার রাজ্যের বহুত আমার যে বিভিন্ন দায়িত্বল কাম করা সকলে তেওঁলোকক আমি অন্তরের ফলেরপরা কৃতজ্ঞতা উৎসাহ জানাইছো আর আমার যিজন ভারতবর্ষর আমাৰ আমার বন্দিত নেতৃত্ব মোদীজি অমিত শাহজি আহিব পড়া নাই কিন্তু অমিত শাহজিক পঠাইছে অমিত শাহজি ইয়াতে রোড শত অংশগ্রহণ করলে ইমান ব্যস্ততার মাজতে মানে শিলচর লোকসভার হয়ে আন্তরিকতার আমার শ্রদ্ধা আমার সবা জনাইছো তের প্ৰচণ্ড পরিশ্রম দর্শন। আর আমার স্থানীয় যদি বিধায়ককল আছে প্রাক্তন বিধায়কসকল আছে আমার মন্ডলের প্রতিজন কর্মকর্তা প্রতিজন আমার ভারতীয় জনতা পার্টির কর্মী প্ৰচণ্ড পরিশ্রমের জড়িয়ে কারণ এই বিজয় শিলচর লোকসভাত আজ আজিলকে হয়তোবা ইমান ডিফারেন্সত আমি ভারতীয় জনতা পার্টি আমি বিজয় পাড়া নাই কিন্তু ভারতীয় জনতা পার্টি শিলচর লোকসভার রাইজে খুব আন্তরিকতার ভাল পায় স্নেহ করে মরম করে আশীর্বাদ দিয়ে নাইনটি ওয়ানের পর আমার যাত্রা আরম্ভ হয়েছিল এই যাত্ৰাত আজির দিনত আমি আকৌ আৰু এক সংযোজন কবু এইবারও আমি জিটিল এই ক্ষেত্ৰত আমি বন্ধু বন্ধুসকলে আমার সহায়তা করলে সাহায্য করলে তোলক আমি আমার শ্রাইছো আমার কৃতজ্ঞতা যাচিছ আর আমার পুলিশ প্রশাসন আমার জেলার প্রশাসন জেলা এডমিনিস্ট্রেশন আপনার দেখিছে যে ইমান তেওলোগে এই নির্বাচন পরিচালনা কৰিছে কোনো ঠাইত কোনো রিপলিং হওয়া নাই কোনো ঠাইত কোনো গন্ডগোল নাই মানে কব পো কারণ পৰা রাজনীতিত আছো যে কোনো না কোনো লোকসভা নির্বাচন আমি দেখিছ বিভিন্নভাবে অলপ চলপ গণ্ডগোল হয়ে থাকে কিবা এটা হয়ে থাকে কিন্তু এইবার আপনার দেখিছে কোনো ঠাইত কোনো নিগেটিভিটি নাই ধুনিয়াকে নির্বাচন পরিচালনা হয়েছে দুনিয়াকেই কাউন্টিং হয়েছে এই ক্ষেত্রত আমি প্রার্থী হিসেবে আমি আমার জেলা প্রশাসন আমার সরকার আমার পুলিশ প্রশাসন সকলকে আমি আন্তরিকতার এক কৃতজ্ঞতা যাচিছ যে সহায়তায় আমার শিলচার লোকসভার রাইজে আমি শান্তিপূর্ণভাবে আমার মত আমি প্রকাশ করবো আমার অধিকার আমি প্রয়োগ লগতে আমার শিলচারে বা শিলচার লোকসভার আর শিলচার লোকসভার নহয় আমি গুৱাহাটী বেস্ট বহুত মিডিয়ার বন্ধু আমার এই মিডিয়ার বন্ধুসকলে পৰা আমি নমিনেশন সাবমিট করছো সিদিনারপা লৈকে সব বন্ধুসকলে সব মিডিয়া হাউসে যাতে ভারতীয় জনতা পার্টির বা সব রাজনৈতিক দল সঠিকভাবে নির্বাচন প্রচার করবেনের কথাখিনি যাতে রাইজে গম পায় তার কারণে প্রচন্ড পরিশ্রম করেছে গ্রাসরুট লেভেল মতামত মতামতলগুলোর মিডিয়ার জড়িয়ে রাইজক জানালে আর এই যে অরিহণা আছে সমাজের প্রতি কারণে মই ভাবু যে এবার যে শিলচার লোকসভাত ইমান ধুনিয়াকে মিডিয়া হাউজ সকলেই মিলি এটা প্রয়াস করেছে যাতে শান্তিপূর্ণভাবে যে রাইজের যে প্রত্যাশা আছে যে আশা আকাঙ্ক্ষা লই ইমান বিপুল ভোটের ব্যবধানত ভারতীয় জনতার প্রার্থী হিসাবে মোক জয়ী করলে কাৰণে আমি আহা কার্যকালের অর্থাৎ পাঁচ বছর আমি আমার কেন্দ্রীয় নেতৃবর্গর কেন্দ্রে আমার সরকার হব রাজ্যত আমার সরকার আছে আমি মনে প্রাণে চেষ্টা কৰিম যাতে প্রয়োজন আমাৰ আছে আমার যে কোনো ঠাইত যে অভাব অভিযোগ আছে গোটেইখিনি যাতে আমি পূরণ করবো তার প্রয়াস করি সমস্যা বহুখানি আছে আৰু আপোনালোকে জ্ঞাত মানে আগতেও আপনার জড়িয়ে যে আমার সরকার ষোলোরপর রাজ্যত চৌদ আমার সরকার পুনরায় আহিলে কংগ্রেস সরকার আগতে জানে দশ বছর কংগ্রেস আছিল তার আগতে আমার সরকার বাজপেয়ীজীর নেতৃত্বত আছে সরকার আহাৰ পাছতে চৌদ আর ষোলত কেন্দ্র এবং রাজ্যত আমার শিলচার বা বরাক উপত্যকার যে সমস্যাবিলাক আছে এই সমস্যা সম্পর্কে সমাধান সম্পর্কে আমার সরকারে কাম করেছে করি গৈ আছে কিছু সমস্যা আমি সমাধান করছো কিছুমান প্রকল্প আমার পাইপলাইনত আছে এতিয়া এতিয়া গ্রাউন্ডেড হব কিছুমান প্রকল্প হয়তোবা আমি আরম্ভ পারা নাই কাজে এই ক্ষেত্রত আমার যে কাম ভারতীয় জনতা পার্টি এই শিলচার লোকসভাত আগুয় লওয়ার কারণে প্রচণ্ডভাবে প্রয়াস করে আছে চৰকাৰ অহাৰ পাছতে তাৰ আগেৰে আমাৰ যিসকল ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰতিনিধি এম এল এ হওক এম পি হওক আমি সকলোৱে মিলি প্ৰয়াস কৰি আছোঁ আমাৰ য'ত এতিয়া প্ৰয়োজন আছে নিশ্চিতভাৱে আমি সকলোৱে মিলি এই প্ৰয়োজন আমি পূৰণ কৰিম আৰু লগতে যিহেতু আপুনি সুধিলে জাষ্ট এই কথা ক'ব পাৰোঁ যোগাযোগ কওক শিক্ষা কওক চিকিৎসক হওক পানীয় জলৰ ব্যৱস্থা কওক আপোনালোক জ্ঞাত যে আমাৰ চৰকাৰ অহাৰ পাছতে আমি কিমান আগুৱাই গৈ আছোঁ আমি ইয়াতে তথ্য দিব বিচৰা নাই আপনার ধৈর্য রাতেপার পর ইয়াতে আহিছে কিন্তু এই কথা কব কোবো আমি আগুৱাই আগুয়াই গেছো আমার এটা সমস্যা আছে কর্মসংস্থান কর্মসংস্থান আমি সরকারি চাকরি আমি দিব লাখ চাকরি তিন বছরের ভিতরে দিয়া হল আরও পঞ্চাশ হাজার দিয়া হব কিন্তু এই দেড় লাখ আর এক লাখ দিত গোটেই নিবন সমস্যা সমাধান করা না যায় এই ক্ষেত্রে আমার ব্যক্তিগত খণ্ডত কোনো না কোনো ঠাই হয়তো বা আমার উদ্যোগ লাগিব এই উদ্যোগ লোৱাৰ কাৰণে আমি মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ ওচৰত যাম মাননীয় প্ৰধানমন্ত্ৰীৰ ওচৰত যাম আৰু তেওঁলোকৰ প্ৰয়াসত তেওঁলোকৰ চেষ্টা চলি আছে এই ক্ষেত্ৰতো আমি আগুৱাই যাব পাৰিম অহা এই পাঁচ বছৰৰ ভিতৰত যাতে আমাৰ বৰাক উপত্যকাত কোনো না কোনো ঠাইত যাতে ভাল ইণ্ডাষ্ট্ৰী বা ভাল এনেকুৱা কিবা গঢ় লৈ উঠে তাৰ কাৰণে প্ৰয়াস হ'ব এই ক্ষেত্ৰত সমস্যা কৰে সমস্যা সমাজে প্ৰত্যতা আহি থাকিব আর এই সমস্যাবিলাক সমাধান করার লক্ষ্যে আমি আগুয়াই যা কাম করিম এই অঙ্গীকার